বন্ধুরা, এটা এঁচোড় হলো আমাদের মাটন, নিরামিষি মাটন। কড়াতে দেখো ছোট ছোট করে আলু আর এঁচোড়টাকে কেটে নিয়ে কড়াইয়ের মধ্যে নুন আর হলুদ দিয়ে আমি সেদ্ধ করতে দিলাম। অল্প করে একটু সেদ্ধ করব। অনেকে আবার আলুটা সেদ্ধ না করতে পারো, লাল লাল করে ভেজে নিতে পারো। দেখো আমার সেদ্ধ হয়ে গেছে, আমি তুলে নিলাম। কড়াইতে আমি সর্ষের তেল দিলাম, তাতে সেদ্ধ করা আলু আর এঁচোড়টাকে ভালো করে ভেজে নেব নুন আর একটু হলুদ দিয়ে। ভালো করে একটু ভাজা ভাজা মতন করে নেবো, লাল লাল করে। এই ভাজা হয়ে যাবে, আমি তুলে নেব। তার মধ্যে আমি আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, পেঁয়াজ বাটা, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা একটু দেবো কালারের জন্যে। তার মধ্যে টক দই দেবো। দিয়ে ভালো করে আলু আর এঁচোড়টাকে মাখিয়ে রাখবো। এবার আবার কড়াইতে আমি সর্ষের তেল দেবো, এবার তেজপাতা দেবো, গোটা গরম মশলা দেবো ফোড়নে, আর গোটা জিরে দেবো। যেই লাল হয়ে যাবে তারপর পেঁয়াজ কুচি আমি দিয়ে দেবো। পেঁয়াজটাকেও আমি লাল লাল করে ভাজবো, যে লাল লাল ভাজা হয়ে যাবে তখন আমি এঁচোড় আলুটা দিয়ে দেবো মশলা মাখা দিয়ে ভালো করে কষাবো। ভালো করে কষাতে থাকবো যাতে মশলার গন্ধ না বেরোয়। যতক্ষণ না তেল বেরোচ্ছে ততক্ষণ আমি নেড়ে যাব। এটা ঠিক মাংসের মতনই রান্না করতে হয়। এবার আমি জল দিয়ে দেব। এর মধ্যে অনেকে চিংড়ি মাছও দিতে পারো, চিংড়ি মাছটা ভেজে খুব ভালো লাগে এঁচোড় চিংড়ি। আর ছোলা দিতে পারো, ছোলা সেদ্ধ। আমি ছোলা সেদ্ধ দিয়েও করি, চিংড়ি মাছ দিয়েও করি। নিরামিষই যখন করি আমি ছোলাটা ভেজিয়ে রাখি আগের দিন, পরের দিন ছোলা দিয়ে আমি করি। এর মধ্যে যেই ফুটে উঠেছে সেদ্ধ সেদ্ধ হয়ে এসে তখন আমি গরম মশলা দিয়ে দেবো, একটু ঘি দিতে পারো। ব্যাস দেখেছো এঁচোড়ের কালার গরম।